আপনি কি জানেন পারিবারিক অশান্তি শিশুর মানসিক বিকাশে কিভাবে প্রভাব ফেলে? চলুন তবে জেনে আসি। আমাদের ঘরটাই তো শান্তির আশ্রয়, কিন্তু যদি সেই ঘরেই লেগে থাকে অশান্তির আগুন, তাহলে তার সবচেয়ে বড় শিকার কারা হয় জানেন কি? আমাদের সন্তানেরা। আজকের ভিডিওতে আমরা জানব পারিবারিক অশান্তি ঠিক কিভাবে একটি শিশুর মনের ও জীবনের ওপর গভীর ছাপ ফেলে দিতে পারে। চলুন তবে শুরু করা যাক। শিশুরা বড়দের মতো নয়, তারা সহজেই নিজেদের আবেগ প্রকাশ করতে পারে না। যখন মা বাবার ঝগড়া, উচ্চস্বরে কথা অথবা দুর্ব্যবহার শিশুর চোখের সামনে ঘটে, তারা আতঙ্কে চুপসে যায়। এতে তাদের মধ্যে ভয়, উদ্বেগ, আত্মবিশ্বাসের অভাব এবং একাকিত্ব তৈরি হতে থাকে। অনেক সময় শিশুরা মনে করে এই অশান্তির জন্য ওরাই দায়ী। পারিবারিক কলহ শুধু মানসিক নয়, শিশুর পড়াশোনার ওপরেও মারাত্মক প্রভাব ফেলে। একদিকে মনোযোগের ঘাটতি, অন্যদিকে উদ্বেগ, সব মিলিয়ে তাদের ফলাফল খারাপ হতে শুরু করে। শিশুরা স্কুলে গিয়ে আর আগের মতো ফোকাস করতে পারে না। শিক্ষকরা প্রায়ই লক্ষ্য করেন এমন শিশুরা ক্লাসে চুপচাপ থাকে অথবা আচরণগত সমস্যা দেখায়। ঘরের মধ্যে নিরবধি অশান্তি চললে শিশুরা নিজেদের ভেতর রাগ, হিংস্রতা বা অসহায়ত্ব তৈরি করে। অনেক সময় তারা মারমুখী আচরণ করে, বন্ধুদের সঙ্গে ঝগড়া করে বা নিজের ক্ষতি করার চেষ্টা করে। আবার কেউ কেউ পুরোপুরি চুপ হয়ে যায়, যেন ভেতরের কষ্ট চেপে রাখতে রাখতে একটা দেয়াল গড়ে তোলে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের আত্মবিশ্বাস, সম্পর্ক গড়ার দক্ষতা বা সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা গঠিত হয় শৈশব থেকেই। যদি সেই শৈশবে বারবার ভয়, ঝগড়া ও অপমানের অভিজ্ঞতা জমা হয়, তাহলে ভবিষ্যতের সম্পর্কগুলোতেই সেই শিশু থাকবে দুর্বল, সন্দেহপ্রবণ বা আত্মকেন্দ্রিক। তারা প্রায়ই ভয় পায় বিয়ে বা পারিবারিক সম্পর্ক নিয়ে, কারণ ছোটবেলার দুঃখ তাদের আস্থা কেড়ে নিয়েছে। সমাধান কিন্তু আছে। প্রথমত, শিশুর সামনে ঝগড়া না করা। দ্বিতীয়ত, তার অনুভূতিকে গুরুত্ব দিয়ে শোনা। তৃতীয়ত, পরিবারে ইতিবাচক পরিবেশ গড়ে তোলা, যেখানে ভালোবাসা, শ্রদ্ধা ও নিরাপত্তা থাকবে। যেখানে ভালোবাসা, শ্রদ্ধা ও নিরাপত্তা থাকবে, সেখানেই শিশু সঠিকভাবে বেড়ে উঠবে। এছাড়া প্রয়োজনে পারিবারিক কাউন্সিলিং নেওয়াও খুব জরুরি। শিশুরা আমাদের ভবিষ্যৎ, তাদের মনটা যেন একটি নরম মাটি। আপনি সেখানে কি বপন করবেন, ভবিষ্যতে সেই গাছটাই গজাবে। তাই আসুন, ঝগড়া নয়, ভালোবাসা দিয়ে সাজাই আমাদের ঘর। আপনার শিশুর মানসিক স্বাস্থ্যের জন্য কিছু ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অভ্যাস আপনাকে গড়ে তুলতে হবে।
প্রতিদিন অন্তত পনেরো থেকে বিশ মিনিট শিশুর সাথে নিরিবিলি সময় কাটান। ওর কথা শুনুন, বুঝুন সে কি ভাবছে। পারিবারিক মতবিরোধ থাকলে তা শিশুর সামনে নয়, আলাদা ঘরে আলোচনা করুন। তার ইতিবাচক আচরণে প্রশংসা করুন, আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করুন। শিশুর মনটা খুবই কোমল। একটু সচেতনতা ও ভালোবাসা দিয়ে আপনি গড়ে তুলতে পারেন একজন সুস্থ, আত্মবিশ্বাসী মানুষ। ধন্যবাদ।